Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের মনে এখন একটা প্রশ্ন জাগছে যে তোমরা এখন কি করবে। অর্থাৎ তোমাদের মনে বারবার প্রশ্ন জাগছে যে কবে রেজাল্ট আউট হবে, কোন তারিখে তোমাদের রেজাল্ট আউট হবে, পাশের হার কত, তোমরা সবাই পাশ করতে পারবে কি না, নতুন সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে সেটা বা কী, তার জন্য আমাদের পাশের হার বাড়াবে কি না, এই সকল প্রশ্ন তোমাদের মনে আসছে। তবে আমার মতামত অনুসারে যেটা আমি ভাবছি যে তোমাদের নতুন সেমিস্টার পদ্ধতি শুরু হওয়ার জন্য ক্লাস 11 থেকে তোমাদের পাশের হার অনেকটা বাড়ানোর কথা চলছে। বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট 15 থেকে 17ই মে, 15 থেকে 17ই মের মধ্যে তোমাদের প্রকাশিত হতে পারে, সম্ভবত হতে পারে 15 তারিখ থেকে 17 তারিখ, অর্থাৎ তোমাদের মে মাসের সেকেন্ড উইকে, মে মাসের সেকেন্ড উইকে তোমাদের রেজাল্ট আউট হবে। এবং বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে তোমাদের পাশের হার অর্থাৎ পার্সেন্টেজ তোমাদের একটু বাড়িয়ে দেওয়া হবে। 20 নাম্বারের জায়গায় তোমাদের 15 পেলে পাস, এইরকম একটা সিদ্ধান্ত হলেও হতে পারে। তবে সম্ভবত এটা সম্পূর্ণ ঠিক নয়, আমিও জানি না এবং তোমরাও জানো না। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে পাশের যে নাম্বারটা সেটা কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই পাশ করে যাবে, কোনো চিন্তার কারণ নেই। যেহেতু সামনে বছর থেকে সেমিস্টার পদ্ধতি শুরু হচ্ছে, এক কথায় রেট অফ পার্সেন্টেজ একটু বাড়ানোর দিকে চেষ্টা করছে। বন্ধুরা, হ্যাঁ, এই চ্যানেলে তোমরা এখন থেকে অষ্টম, নবম, দশম এই যে ক্লাসের বিভিন্ন সাবজেক্ট, বিশেষ করে হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ এবং লাইফ সায়েন্সের ওপরে তোমরা বড় ভিডিও এবং শর্ট ভিডিও, বড় ভিডিও এবং শর্ট ভিডিও তোমরা কন্টিনিউ পেতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা, অল the best. আবার কথা হবে নেক্সট ভিডিওতে।